নর্মালি শুধুমাত্র ক্রিকেট নয়, যে কোনো খেলাতেই যেই টিম ভালো খেলে সেই টিম ম্যাচ জেতে, আর যে টিম খারাপ খেলে সেই টিম ম্যাচ হেরে। কিন্তু ভারত আর পাকিস্তানের খেলাটায় বলুন তো কোন টিম ভালো খেলেছে আর কোন টিম খারাপ খেলেছে? প্রশ্নটা শুনে অবাক লাগলেও ম্যাচটা জিতলেও খারাপ খেলেছে এখানে ভারতই, আর ম্যাচ হারলেও পাকিস্তানই এখানে ভালো খেলেছে। তার কারণটা কি? এই ম্যাচটাতে পাকিস্তান তাদের পুরো পোটেনশিয়াল দিয়ে খেলেছে, তাদের যে ক্যাপাসিটি সেই ক্যাপাসিটি অনুযায়ী তারা তাদের হান্ড্রেড পার্সেন্টটা দিয়েছে। এর থেকে বেশি ভালো পারফর্ম করার ক্যাপাসিটি নেই তাদের মধ্যে। তারা তাদের হান্ড্রেড পার্সেন্ট ক্যাপাসিটি দিয়ে যতটা চেষ্টা করতে পারতো সব কিছু দিয়ে এই ম্যাচটাতে খেলেছে। আর ভারত নিজের ক্যাপাসিটি অনুযায়ী সিক্সটি পার্সেন্ট দিয়ে খেলেছে, নিজের ফুল ক্যাপাসিটির ধারে কাছেও এদিন ভারত ছিল না, কিন্তু তার পরেও ম্যাচটা জিতলো ভারত। তাহলে দুই টিমের যে লেভেলের মধ্যে ডিফারেন্স, সেই ডিফারেন্সটাকে লক্ষ্য করুন। একটা টিম হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলেও অন্য টিমের সিক্সটি পার্সেন্টকে হারাতে পারছে না। পাকিস্তানকে এই ম্যাচটা জেতার জন্য যত রকম ভাবে পারতো ভারত তত রকম ভাবেই সাহায্য করেছে, তারপরেও পাকিস্তান জিততে পারেনি। ভারতীয় টিম চার চারটা ক্যাচ মিস করেছে। প্রথমে অভিষেক শর্মা একটা ইজি ক্যাচ ছাড়লেন, তারপর কুলদীপ যাদব একটা ক্যাচ ছাড়লেন, তারপর অভিষেক শর্মা আরো একটা ক্যাচ মিস, আর শেষে শুভমান গিলেরও একটা ইজি ক্যাচ মিস। ভারতীয় টিম তাদের ফিল্ডিং স্ট্যান্ডার্ড অনুযায়ী একদমই জঘন্য ক্যাচিং করেছে। তারপর বরুণ চক্রবর্তীর একটা রান আউট মিস, পাঁচ পাঁচটা সুযোগ দিয়েছে পাকিস্তানকে ভারত, আর তার উপরে বুমরার অফ ডে ছিল। এদিন বুমরা রিদমেই ছিলেন না। এত রান বুমরা কোনোদিনই দিবে না, যদি ফর্মে নাও থাকে তাও এত রান দিবে না। এখানে এমনটা না যে পাকিস্তানের ব্যাটার বুমরাকে দারুণভাবে খেলেছে, বুমরাকে দারুণভাবে কাউন্টার করেছে, এমন কোনো ব্যাপার নেই। এখানে বুমরা নিজেই তার ফুল পোটেনশিয়ালের ধারে কাছেও ছিলেন না। তিনি এদিন আসলে রিদমই খুঁজে পাচ্ছিলেন না। পাওয়ার প্লেতে বুমরাকে ফুল টাচ বল করতে দেখেছেন কখনো? এই ম্যাচে করেছে। বুমরার ইয়র্কার মিস হয়ে ফুল টাচ হয়েছে, আর সেই বলটাকে কোনোদিন দেখেছেন ব্যাটার বাউন্ডারি মেরেছে? কোনোদিনও মারতে পারে না। বুমরার ইয়র্কার বল মিস হয়ে ফুল টাচ চলে গেলেও সেই বলটাকে মারা খুবই মুশকিল, কারণ তার হাতের অ্যাঙ্গেলের জন্য। আর এই ম্যাচে বুমরা ইয়র্কার মিস করে ছয় খেয়েছেন, একদম রেয়ার ঘটনা। আর কোনোদিনও পাকিস্তান এরকম সুযোগ পাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এর পরে যদি কখনো ম্যাচ হয় পাকিস্তানের সাথে, যদি ফাইনালটাই হয়, যদিও সুযোগ কম আছে, কিন্তু যদি হয়, সেই ম্যাচে বুমরা দেখিয়ে দিবে তার ক্লাসটা। যে ব্যাটাররা এই ম্যাচে তাকে মেরেছে, পরের ম্যাচে বুমরা তাদেরকে কি অবস্থা করে সেটা শুধুমাত্র দেখবেন একবার। তাহলে দেখুন, পাকিস্তানকে হারানোর জন্য আমাদেরকে ভালো খেলতেই হয় না। আমরা আমাদের ক্ষমতার সিক্সটি পার্সেন্ট দিয়ে খেলেও ওদেরকে ম্যাচটা ইজিলি হারিয়ে দিলাম। মাঝখানে সঞ্জু স্যামসন এসেও একটু খারাপ ব্যাটিং করলেন, স্লোয়ার বলে তিনি টাইমিং ঠিকঠাক মতো করতে পারছিলেন না, কিন্তু তারপরেও ইজিলি আমরা চেষ্টা করে নিলাম। তাহলে চার চারটা ক্যাচ মিস, একটা রান আউট মিস, বুমরার এমন অফ ডে, এত কিছুর পরেও যদি ম্যাচ জিততে না পারে তাহলে তারা ম্যাচ জিতবে কোথায়? এত বড় সুযোগ ভারতীয় টিম তাদেরকে আর কখনোই দিবে না। এর থেকেই বুঝুন দুটো দলের লেভেলের ডিফারেন্সটা কতটা। তবে হ্যাঁ, এই ম্যাচে ভারত তাদের লেভেল অনুযায়ী অনেক খারাপ ফিল্ডিং করেছে ঠিকই, কিন্তু ভারতীয় টিম বিশ্বের নাম্বার ওয়ান ফিল্ডিং টিম এখনো কিন্তু হতে পারেনি, কারণ তাদের টিমে অনেক লুজ ফিল্ডার আছে, যেমন জসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, শিবম দুবে, চার চারজন স্লো ফিল্ডার আছে এই টিমে। সেজন্য ভারতকে যদি বিশ্বের নাম্বার ওয়ান ফিল্ডিং টিম হতে হয়, আরো অনেক কাজ করতে হবে তাদের ফিল্ডিং এর উপরে। আর বুমরার এরকম অফ ডে থাকা এটা রেয়ার মোমেন্ট, আর পরের ম্যাচগুলোতে এরকম হবে না। সেজন্যই আমি বললাম এই ম্যাচে ভারত ভালো খেলেনি, ভারত তাদের ক্যাপাসিটি অনুযায়ী, তাদের ক্ষমতা অনুযায়ী অনেক খারাপ খেলেছে এই ম্যাচে। এই ম্যাচের মতো ভুলগুলো ভারত পরের ম্যাচগুলোতে আর করবে না। এখন দেখা যাক পরের ম্যাচগুলোতে বাকি টিমগুলো ভারতকে কতটা চ্যালেঞ্জ করতে পারে, তাদেরকে হারানোর জন্য ভারতের কতটা ক্ষমতার দরকার পড়ে। ধন্যবাদ।